কি নাম আপনার?
শেফালি তাঁতি।
শেফালি তাঁতি। যিনি আজকে একটা লাশ উদ্ধার হয়েছে, আপনার কি হয়?
স্বামী।
কিভাবে মারা গেল উনি?
মদ খাইছে দাদা, আর টাকা ঘর থেকে 1000 লইয়া বাড়িছে।
কবে বেরিয়েছে?
বুধবারে।
গত বুধবার দিন বাড়ি থেকে 1000 টাকা নিয়ে বেরিয়েছে?
বাইরে গেছে।
বাইরে আর বাড়িতে গেছে না?
গেছে না। আমি সারা দুনিয়া রাইতে রাইতে আস্তা পানিসাগর, এদিকে বাজার উজার তুকাইছি, এদিকে
বুধ, বৃহস্পতি, শুক্রবার আপনি আর খোঁজাখুঁজি করছেন না?
সব তুকাইছি, বেজান তুকাইছি, আস্তা দুনিয়া তুকাইছি।
পাইছেন না খুঁজে আর?
কিতা করব?
এমনি পাইছেন না যে থানাতে জানিয়েছেন নি?
পরে আমি পরে সকালে তুকাইতে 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 গেলাম। পরে আমি তো জানি মদ খাইলে যখন জঙ্গল ঝাড় ঘুমাই যায়, মানে ওই চেক করলাম, এ তো জলেই বেশা খাইছে, মদ খাইলে তো জঙ্গল ঝাড়ে ঘুমাই যায়। ও তুকাই
এমনি আপনার স্বামী কি কাজ করতো?
এমনি হাজিরা, ওই যে লাকড়ি ফাড়া, ইট ভাঙ্গা, ও তো আমার লগেই করতো বয়া বিয়া।
আপনি এমনি কি কাজ করেন?
কংক্রিট ভাঙি, ধান খেয়া, ধান রুয়া, এটা ওটাই কাজ।
এখন বর্তমানে পানিসাগর কোন জায়গাতে আছেন?
আমরা উকিল কাকু তার বাড়ি, উকিল সব্রত কাকুর বাড়ি।
পানিসাগর কত বছর যাবত আছেন এখানে?
22-23 বছর হয়ে গেছে।
তাই নেশা, কন্টিনিউ নেশা করতো?
অতিরিক্ত নেশা খাই, অতিরিক্ত।
আপনার কি মনে হয় আজকে কোন সময় খবর পেয়েছেন মারা গেছে?
তুকাইতে তুকাইতে আমি সার গেছি, এরপরে আমি না দেখিয়া পরে সব মানুষ ভাটা থেকে মানুষ পর সব জমা লাগাইছি। আমরা মানুষ আছে না নি ভাটার ভিতরে, পরে সব ডাকি।
না, না, আজকে যে মারা গেছে, ডেড বডি পাওয়া গেছে, আপনি কিভাবে জানছেন?
আমি তুকাইতে তুকাইতে 6টার সময় আমি মানে যে 6টা আমি এ তো জানি মদ খাইলে বই দিয়ে দিকে আমি জানি তার স্বভাব।
আপনি খুঁজেই পাইছেন? ওই কালভার্টের নিচে দেখছেন? দেখতে এরপরে কারে কইছেন আগে?
সব ভাটার মানুষ সব আইছে, এমএলএর ভাটার মানুষ সব আইছে, দেখিয়া গেছে।
এরপরে ফায়ার সার্ভিস দিয়ে এখানে আনা হয়েছে। তো আপনার কি মনে হয়, মৃতদেহ দেখে আপনার কি মনে হয়েছে? এমনি কি তাই নিচে থেকে খাইয়েই পইড়া মরছে নাকি অন্য কিছু?
না কাকু, মদ খাই, অতিরিক্ত মদ খাই।
নেশা করেই মারা গেছে?
কাটছিল, দাও দিয়ে গালে কাটছিল আমার।
প্রচন্ড মদ খাইতো না?
অতিরিক্ত খাইয়া মারছে, ওই হাত পালাইছে, ওই পাও কুবাই দিছে আমার ওই।
আপনার পরিবারে কে কে আছে?
কেউ নেই, খালি পুলা একটা মাইয়া তো, কেউ নেই।
ছেলের বয়স কত?
14। ছোট।
এখন কই আছে?
এটা এমএলএ ভাটার থাকে।
এমএলএ ভাটাতে আছে
এটা মানে ছেলে? তার সৎ বাবা। লাস্টটা আমার বিয়া করে।
ও, আচ্ছা,
তার নিজের, তার বাবা মানে আগে।
তা আপনি কইতেছেন যে মদ খেয়েই পইড়া মারা গেছে, অন্য কিছু না, না?
না, না স্যার।